হাত উঠেছে, এত বড় ক্ষমতা কার, এত বড় ক্ষমতা আমি আজকে দেখে নেব। আমি রাজনীতি করি এত বড় এত দীর্ঘ সময় ধরে, আমার উপরে এলাকার কোনো নেতা নাই, তারপর এই এলাকায় এসে মাতাব্বরি।
কি হয়েছে?
আর রাখেন চাচা, আমার মাথা আছে গরম, পুরো এলাকা গরম করে হলাম আজকে।
কি সমস্যা? কি কে
এলাকায় আমার পোলাপান রাজত্ব করতো, হ্যাঁ, কোথায় কোন পোলাপান এসে বলে আমার পোলাপানকে ধামকি দিয়ে গেছে যে এটা তারা এই সেই করবে। আমি মানুষ, আমি আমি এখনো বেঁচে আছি, চিন্তা করছেন না চাচা?
আপনি তো
আমার উপর দিয়ে হাত ঘুরায় নিয়ে চলবে এরকম ক্ষমতা কার আছে?
আপনার তো অনেক নাম দাম সব ঠিক আছে
দেখার বিষয় আছে। না না, আমার নাম দাম থাকবে না, কারণ আপনি আমার নাম শোনেন নাই?
শুনছি, এই জন্যই তো বলতেছি যে আপনার পোলাপানের হাত দিল এটা
হ্যাঁ, আমি এরকম রাঙ্গা, হ্যাঁ, আমি সব জায়গায় রং লাগাই দিই, আর আমাকে আসছে শালারা কালি লাগাইতে, মাদের সঙ্গে দেখে নেওয়ার বিষয় আছে। হ্যাঁ, কি করেন আপনি?
না, এটা এখন না, আমি বলি এটা ঠিক আছে দেখে নেবেন, কিন্তু বা কোনো গন্ডগোল করা যাবে না।
আপনি কি বলেন? আরে বাবা, গন্ডগোল না করলে কি এটা সমস্যার সমাধান হবে?
সমাধান হবে, সব জিনিসেরই সমাধান হয়, কিন্তু গন্ডগোল করে সমাধান করতে পারবেন না।
না না না, আপনি বুঝতেছেন না বিষয়টা। বিশাল তো আমার এলাকায় একটা রংবাজি করবে, সেটা কি আমি ছাড় দেবো? আপনি কি মনে হয় ছাড় দেওয়া উচিত?
না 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 না, ছাড় দেওয়া উচিত না। আপনার সেই ক্ষমতা আছে, আপনি দিতেও পারবেন, ঠিক আছে, কিন্তু মাথা গরম করিয়া না, ঠান্ডা মাথায় আপনি এটা আগাইতে হবে।
মাথা তো এমনি গরম হয়ে গেছে, আমি তো খুব ঠান্ডা মেজাজে ঘুরতেছিলাম, ঠান্ডা মেজাজে ঘুরতেছিলাম, এর মাঝখানে আমাকে
এটাকে আরেকটু ঠান্ডা করে নিয়ে পরে দেখেন। আমার মনে হয় না আপনি এই মুহূর্তে আপনার লোকজনের বললে মনে করেন এককালে অস্ত্র টস্ত্র লইয়া যায় শুরু হয়ে যাবো গেল।
ডিস্টার্বটা করলো কেন? আরে বাবা, এই ক্ষেত্রে শোনেন, আমি যদি মাহারা ঠিক মতো না দিতে পারি তাহলে তো আমার এই যে আর একজন এসে ঢুকে যাবে।
না, এটা দেখতে হবে, কিন্তু আপনি গন্ডগোলে যায়েন না, একটু মাথাটা ঠান্ডা করেন, ঠিক হয়ে যাবে।
গন্ডগোল ছাড়া কোনো সমস্যার সমাধান হয়েছে?
না, সমস্যা হয় নাই, কিন্তু একটা কোপ একজনে দিলে আর একটা কোপ দিতে গেলে দুজন সমান হয়ে যায়। ওইটার দরকার নাই, এটা সলিউশন দেওয়া যাবে আপনাকে, যে আপনার কি সমস্যাটা আপনার জন্য সলিউশন দেওয়া যাবে, সলিউশন দেওয়া যাবে, সলিউশনের রাস্তা আছে, সব জিনিসেরই রাস্তা আছে।
কিভাবে সলিউশন দিবেন আপনি? আপনি সলিউশন দিতে পারবেন? কি ধরনের রাস্তা ফেলে দিতে হবে যে একটা, আপনি কি বলেন?
আপনি আপনাকে না, এখন দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য আপনি এখন ফেলতে যায়েন না, এটাকে একটু সমাধান করতে হবে।
ফেলে দিতে হবে।
আমরা বসবো, আমরা দশজন নিয়ে বসবো, যে তার তো নাম ডাক আছে, অনেক টাকা পয়সা আছে, লোকজন আছে।
আমার ইজ্জত থাকবে দশজন নিয়ে বসলে?
না, বসতে হবে, এক অনেক সময় অনেক সময় বসতে হয়, না বসে কি করবেন?
আমার ইজ্জত থাকবে? না না চাচা, আপনার কথা আমি মানতে পারলাম না। এখন যদি আমি ব্যবস্থা না নেই তাৎক্ষণিক, তাহলে এই অবস্থা আরো চলমান থাকবে,
চলমান থাকবে, কিন্তু গন্ডগোলটা আরো তীব্র হয়ে যাবে, ঠিক আছে
তীব্র হয়ে যাবে, যে পালানোর পথ খুঁজে পাবো না।
না? সেটা
আপনি জানেন, পালানোর পথ খুঁজে পাবো না। আমি এই ব্যবস্থা নিচ্ছি এখনই।
আচ্ছা, এটা ঠান্ডা মাথায় নিতে হবে, বসেন আগে, আগে যে বসে এটা সেটেল করা ভালো, এটাকে বা আর আগে বাড়ানো ভালো না। তাহলে এটা তো এটা এটা
না না চাচা, আপনার এই কথা আমি মানতে পারলাম না। আমি চলি, আমি চলি, আপনি থাকেন থাকেন, আমি এটা দেখে নেওয়ার ব্যবস্থা আছে, আমি দেখে নেব, দেখে নেবো।
পোলাপানের মাথা, বয়স হয়েছে কত, তিরিশ পঁয়ত্রিশ, নাম ডাক আছে। এখন এটা কি পরিস্থিতি দাঁড়াইব? এই যে বলতে আছে যে আমি মানি না, মানবো না, দেখে নিব, গোলাগুলি করব। আমি বললাম আপোষে যে এটা আপনি একটা বসেন, আমরা বসলে লোকজন ডাকাইয়া পাঁচজন দশজন বসি, বসে এটার একটা সুরাহ করি। এ তো মানতে রাজি না, এবার ডাইরেক্ট যায় গুলি করে দুম, বিচার আচার মানি না।